তানজিল, তানজিল শট নেবেন। গিলাছড়ার দলীয় ডিফেন্ডার তানজিল প্রস্তুত, বিনিসন শট নেবেন তানজিল, গুটি গুটি পায় তানজিল, চমৎকার শট, কিন্তু না, দুঃখের বিষয় বল চলে গেল মাঠের বাইরে। এক এক গোলে এক এক কোনো গোল হয়নি এখন পর্যন্ত টাইব্রেকারের মধ্যে। প্রস্তুত তাকিব, অপর প্রান্তে ইসলাছড়া পানপুঞ্জির জার্সি নম্বর দশ, জার্সি নম্বর দশ উইলিয়াম, উইলিয়াম শট নেবেন, অপর প্রান্তে প্রস্তুত তাকিব, গিলাছড়া দলীয় গোলরক্ষক তাকিব এবং শট নেবেন উইলিয়াম। চমৎকার শট, দশ নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় উইলিয়ামের পা থেকে আমরা চমৎকার একটি শট উপভোগ করলাম। আবারও প্রস্তুত বিনিসন, ইসলাছড়া পানপুঞ্জির দলীয় গোলরক্ষক এবং শট নেওয়ার জন্য প্রস্তুত গিলাছড়ার। আমি রোডের মধ্যে দেখতে পাচ্ছি একটি যানজট সৃষ্টি হয়েছে, আপনারা গাড়ি যাওয়ার সুযোগ করে দিবেন, দয়া করে গাড়ি যাওয়ার সুযোগ করে দিবেন। কোটি কোটি পায় শট নিচ্ছেন, দেখা যাক, চমৎকার শট আমরা উপভোগ করলাম। এগারো নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় মির্জার পা মির্জা মির্জার পা থেকে খুব সুন্দর একটি গোল আমরা উপভোগ করেছি। আবারও প্রস্তুত তাকিব, গিলাছড়ার দলীয় গোলরক্ষক তাকিব প্রস্তুত এবং শট নেওয়ার জন্য আসছেন ইসলাছড়া পানপুঞ্জির চার নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় নাদিম, নাদিম শট নেবেন, চমৎকার শট নাদিমের পা থেকে। আবারও প্রস্তুত ইসলাছড়া পানপুঞ্জির দলীয় গোলরক্ষক বিনিসন এবং অপর প্রান্তে শট নেবেন ছয় নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় ইপু, ইপু বল বসাচ্ছেন গিলাছড়ার দলীয় ছয় নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় ইপু, শট নেবেন ইপু, প্রস্তুত মিলিয়ন শট, চমৎকার শট, গোলরক্ষক বুঝে ওঠার আগেই বল জড়িয়ে নিলেন, গোল কিক।
প্রস্তুত তাকিব ঘিলাছড়া দলীয় গোলরক্ষক, অপর প্রান্তে প্রস্তুত ইসলাছড়া পানপুঞ্জির আট নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় রাহা, আট নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় রন লরেন, দুঃখিত অষ্টাশি টাইগার, টাইগারের চমৎকার শট ছিল। প্রস্তুত দলীয় গোলরক্ষক বিনিসন এবং অপর প্রান্তে প্রস্তুত শট নেওয়ার জন্য দু নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় ঘিলাছড়ার দু নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় তানজিল, শট নেবেন তানজিল, অপর প্রান্তে প্রস্তুত বিনিসন এবং মিস হয়ে গেল শট। তানজিল, তানজিলের পা থেকে আমরা একটি শট দেখলাম, কিন্তু দুঃখের বিষয় তানজিল গোল করতে পারেননি। আবারও প্রস্তুত তাকে ঘিলাছড়ার দলীয় গোলকিপার তাকে প্রস্তুত, শট নেবেন প্রবীণ, বরমচাল ইসলাছড়া পানপুঞ্জির একজন ভালো মানের উদীয়মান খেলোয়াড় প্রবীণ, সাত নম্বর জার্সি নিয়ে খেলছেন প্রবীণ। দেখা যাক কি হয় প্রবীণের পা থেকে আমরা কি আশা করতে পারি, ওনার দলকে বিজয়ী ঘোষণা করতে পারেন কিনা। কোটি কোটি পায়ে প্রবীণ প্রস্তুত তাকিব, প্রবীণের শট এবং গোল! তার সাথে সাথে আজকের বিজয়ী ইসলাছড়া পানপুঞ্জি বরমচাল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আগে।